কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আমরা আপনাদের শুনিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তীর লেখা গল্প এবং কিছু অরিজিনাল গল্প। আজ আপনাদের জন্য রয়েছে সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প বাড়ি। শুনে দেখুন কেমন লাগে।
সেদিন অফিস ফেরতা মার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, যেমন যাই হপ্তায় এক দুবার। বাইরের ঘরে পাতা আদ্যিকালের সোফাটায় সবে বসেছি। নজরে পড়ল মাতৃদেবীর মুখখানি একেবারে তোলো হাঁড়ি, ঠোঁটে কুলুপ, ভুরুতে মোটা মোটা ভাঁজ। অন্যদিন তো চৌকাঠ পেরোনো মাত্র মা কলকল করে ওঠে, আজ হলোটা কি? চোখের ইশারায় প্রতিমাকে জিজ্ঞেস করলাম, কেসটা কি রে? শাশুড়ির সঙ্গে ফের লাঠালাঠি?
না গো দিদি, আজ বাংলা বিহার নয়, ইন্ডিয়া পাকিস্তান।
মানে?
আর বলো না, দুপুরে আজ ওই কালবৈশাখী হলো না, তখন ঝড়ে পড়া কয়েকটা আম মা গিয়ে কুড়িয়েছিল আমাদেরই এলাকা থেকে। দোতলার ওরা তো সেটা দেখতে পেয়েই ব্যাস চিৎকার, হল্লা, গালিগালাজ সব শুরু করে দিল।
মেজাজটা টকে গেল। উফ, সেই অনন্ত অশান্তি। প্রায় 3 যুগ আগে সূচনা হয়েছিল বিবাদের। বাড়িওয়ালা উচ্ছেদের মামলা করেছিল বাবার নামে। তারপর কত কোটি কিউসেক জল যে বয়ে গেল গঙ্গা দিয়ে। নদীর দুপারে ভাঙনও তো কম হল না। গত হলেন সূর্য চাটুজ্জে, ওপরের জেঠিমাও। আমার বাবাও বছর 16 আগে পরপারে। আমরা মেয়েরাও বিয়ে থা হয়ে ছিটকে গেছি যে যার মতো। মৃত্যুও থাবা বসিয়েছে আমাদের জেনারেশনে। সূর্য জেঠুর ছোট ছেলে মন্টুদার প্রয়াণ ঘটল অকালে। আমার বড় ভাইটিও অসময়ে মায়া কাটাল পৃথিবীর। কিন্তু সেই মামলাটি এখনও মহাকালের গর্ভে এবং যুদ্ধ থামারও কোনো লক্ষণ নেই। আদালতে কবজা করতে না পেরে এখন বাঁকা পথ ধরেছে ওপক্ষ। কখনো কর্পোরেশনের জল বন্ধ করে দেয়, তো কখনো ওপর থেকে আবর্জনা ঢালে দেদার। গোদের ওপর বিষফোঁড়া বাক্যবান তো হানছেই অহরহ, ধুমধুমারও বাঁধে মাঝে মাঝেই। ঝগড়া বাঁধানোর কত রকম ফন্দি ফিকির যে আছে। ভাড়াটের কাজের লোকরা চিরটা কাল বাড়ির পেছন ভাগের বাথরুমখানা ব্যবহার করে এসেছে। অকস্মাৎ এক সকালে সেটি তালা বন্ধ। মুরত থাকে তো ভাঙ, ফৌজদারি ঠুকে দেব। উঠোনের মাঝ বরাবর পাঁচিল উঠে গেল রাতারাতি।
ভাড়া তো নিয়েছ একতলার ঘর, উঠোনের জমিদারি ভোগ করবে কেন? দুবারই ঝামেলাটা থানা পুলিশ পর্যন্ত গড়িয়েছিল। কাজের কাজ অবশ্য কিছুই হয়নি। এ পক্ষের নালিশ শুনে ও পক্ষকে কোমল ধমক দিয়ে চা সন্দেশ টন্দেশ সাঁটিয়ে গোঁফে তা দিতে দিতে যবনিকার অন্তরালে চলে গেছেন দারোগাবাবু। বাড়িওয়ালা ভাড়াটের লড়াইয়ে উকিল পুলিশদেরই তো পোয়া বারো। কাহা তো হাঙ্গামা আর হুজ্জত ভালো লাগে, তাও আবার এই তুচ্ছ তুচ্ছ কারণে। আমাদেরও তো বয়স হচ্ছে নাকি? বেজার মুখে মাকে বললাম, কেন যে ওদের আমে হাত দিতে যাও?
বলি কোন সুবাদে ওদের আম? হ্যাঁ,
মা ঝেঁঝে উঠল সহসা।
সমু আম খেয়ে উঠোনের ওপাশটায় আটি ছুঁড়ে ফেলতো, তার থেকেই তো চারা গজিয়েছিল।
প্রমাণ করতে পারবে? গাছটা যখন পাঁচিলের ওপারে, রাইটও ওদেরই।
তা ডালপালাগুলো ওদিকে সরিয়ে নিয়ে যাক, সে লক্ষ্মী ছাড়া এদিক পানে ধেয়ে আসে কেন? হ্যাঁ, আমাদের এদিকে আম পড়লেও ওদের নৈবেদ্য সাজিয়ে দিতে হবে এমন কোনো লেখাজোকা আছে নাকি?
ছেলে মানুষের মতো কথা বলো না। বাড়িতে কি আম কম আসে? রোজই তো বাজার থেকে।
বাজারের আম বাজারের আম, বাড়ির আম বাড়ির আম, দুটো স্বাদ কি এক হয়?
তাহলে আর মুখ ভেটকে বসে আছো কেন? খিস্তি খেরগুলো হজম করে নাও।
নিচ্ছি তো। হ্যাঁ, কাউকে কি শোনাতে গেছি? তুই তো গায়ে পড়ে।
এই হলো আমার মা, কোনো যুক্তির ধার ধারে না। যারা কুৎসিত ভাষায় অপমান করে তাদের সঙ্গে কথা পর্যন্ত বলে যেচে যেচে। গালাগালির মূল হোতা মন্টুদার ওই বউটা, কিন্তু তার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করো, অমনি মা ঝামড়ে উঠবে।
আহারে, কচি বয়সে স্বামী হারিয়েছে, শোকাতাপা মেয়েটার কথা গায়ে মাখতে আছে। আহা,
বলতে বলতে আঁচলে চোখও মুছে নেবে টুক করে। আর দোতলার কোনো সুসংবাদে মা তো আহ্লাদে গদগদ।
শুনেছিস ঋতু, ঝন্টুর একটা কি ফুটফুটে নাতি হয়েছে। ইস, সূর্যবাবু আর গীতাদি বেঁচে থাকলে কি খুশি না হতেন।
গত অঘ্রাণে ঝন্টুদার বউ নিজে এসে মাকে মেয়ের বিয়েতে নেমন্তন্ন করে গেল। মা তো আনন্দে পাগল পাড়া দশা। দুল দেবে না আংটি না পিওর সিল্ক, ভেবে ভেবে কুল পায় না। টুকটুকির বিয়ের দিন দিব্যি ড্যাং ড্যাং করে দোতলায় উঠে গেল মা। এদিকে আমরা ভাই বোনরা তো কাঁটা হয়ে আছি। পাঁচজনের সামনে মাকে না ছ্যাঁচ্ছ্যার করে কিছু শুনিয়ে দেয় মন্টুদার বউ কিংবা মন্টুদার ছেলেরা। অঘটন যদিও কিছু ঘটল না, প্রজাপতির মতো উঠতে উঠতে ফিরে মা জানালো তাকে নাকি বড়ই খাতির যত্ন করেছে সবাই।
মাস তিনেকের মধ্যেই অবশ্য নমুনা মিলল খাতির যত্নের। দোতলা থেকে মাছের আঁশ পড়ছে ঝুরঝুর, নেমে আসছে আনাজের খোসা, খাবারের উচ্ছিষ্ট, সঙ্গে নোংরা স্যানিটারি ন্যাপকিন। মা দৃষ্টিতে প্রায় গেছে, সেই ন্যাপকিন আবার আঙুলে তুলে প্রশ্ন করছে,
এটা কি ফেললো দেখো তো Promita.
ওপরের বারান্দায় তখন যুবতী বউদের খিলখিল হাসি, যেন আচ্ছা জব্দ করেছে শ্বশুরবাড়ির ভাড়াটে বুড়িটাকে। মানছি আমরা কম ভাড়ায় থাকি, মামলার কারণে সে টাকাও জমা পড়ে রেন্ট কন্ট্রোলে। আমাদের ওপর বাড়িওয়ালার রাগ থাকতেই পারে, তা বলে ওই স্তরের অসভ্যতা? এ পাড়ায় তো আরও অনেক পুরনো ভাড়াটে আছে, বাড়িওয়ালাকে তারাও কিছু 5-10 হাজার ঠেকায় না। আজ তারা বাড়ি ছাড়লে গৃহস্বামীরা কালীঘাটে পুজো দিয়ে আসবে, কিন্তু ভাড়াটের সঙ্গে এ ধরনের লাগাতার নোংরামি করে চলে কোন বাড়িওয়ালা? নেহাত জেদাজেদির পর্যায়ে চলে গেছে, নইলে মা বৌদি ভাইজিকে নিয়ে রমু তো কবেই উঠে যেত। প্রতিমা চা বানাতে গেছে ভেতর বারান্দায়, গলা উঁচিয়ে ডাকল,
দিদি, ও দিদি, একবারটি শুনে যাও।
পায়ে পায়ে কাছে গেলাম। কি রে?
জানো তো, পরশু দুপুরে ওপরে নগেন দত্ত এসেছিল।
সে আবার কে?
ওই যে গো, মোড়ের রাঘববাবুদের বাড়িটা ভেঙে যে ফ্ল্যাট বানাচ্ছে সে। শোনো, লোকটা যেন অনেকক্ষণ ছিল দোতলায়, নামার সময় আবার আমাদের পোর্শনটার দিকে কেমন টেরিয়ে টেরিয়ে দেখছিল।
দক্ষিণ কলকাতার এ অঞ্চলটায় জমি ফ্ল্যাটের এখন বিস্তর দাম। প্রমোটাররাও তাই পুরনো বাড়ি ভেঙে অ্যাপার্টমেন্ট বানানোর জন্য ছকছক করছে সর্বক্ষণ। এ বাড়ির ওপরও নজর পড়েছে তাহলে। স্বাভাবিক, এ বাড়িরও বয়স তো কম নয়। সূর্য জেঠুর বাবা বাড়িটা বানিয়েছিলেন সেই 1928 সালে, আর আমার বাবা জ্যাঠারা ভাড়া নিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন লোকজন দূর দাঁড়িয়ে কলকাতা ছেড়ে পালাচ্ছে। তার ওপর তো বাবা জ্যাঠাদের সংসার হলো, সংসার বড় হলো, চাকরি সূত্রে জ্যাঠারা একে একে চলেও গেল অন্যত্র। একমাত্র বাবাই যা সপরিবার রয়ে গেল পাকাপাকি। এরপর এবারই হয়তো মুছেও যাবে কালের নিয়মে। প্রতিমা কাপে চা ঢেলেছে, চিনি নাড়তে নাড়তে জিজ্ঞেস করল,
আমাদের ফ্লোর এরিয়া কত আছে গো দিদি? হাজার দেড়েক স্কোয়ার ফিট হবে না?
তা হবে।
আচ্ছা, এই বাড়ি ভাঙা হলে সমপরিমাণ জায়গার ফ্ল্যাট আমরা পাবো না? রাঘববাবুদের ভাড়াটেরা তো পাচ্ছে।
দাঁড়া, আগে তোদের ওপরওয়ালা রাজি হোক, তাদের সঙ্গে দরে বনুক।
কবে গো বনবে? মোটা প্রণমী পেলে তো ওপরওয়ালাও বলে জল হয়ে যায়।
ও বাড়ি থেকে বেরিয়ে আসার সময়ও কথাটা পাক খাচ্ছিল মাথায়। রাস্তায় নেমে একবার ঘুরে দেখলাম বাড়িখানাকে। ইস, কি জীর্ণ দশা, রঙের বালাই নেই, চতুর্দিক থেকে প্লাস্টার খসে খসে পড়ছে। নিজেরাও সুরাত ফেরাবে না, আমাদেরও হাত ছোঁয়াতে দেবে না। বছর দুয়েক আগে রমু ঘরগুলো চুনকাম করালো, তাই নিয়েও দোতলা থেকে যা খিস্তির ফোয়ারা ছুটেছে। না, প্রমোটারের হাতে গেলেই বেশ হয়, তখন ফ্ল্যাট তো একটা জুটবেই, সঙ্গে সঙ্গে যাবতীয় অশান্তির অবসান। তোমরাও সুখে থাকো, আমরাও স্বস্তি পাই। নগেন না খগেন তাকে বলে একটা ফ্ল্যাটকেই যদি দুটো করে নেওয়া যায়, একটাতে রমু থাকলো, অন্যটায় তুলতুলিকে নিয়ে প্রমিতা। সোমু মারা যাওয়ার পর রমুই সংসারটা দেখে, নিজে বিয়ে থা করেনি, বৌদি ভাইজির কোনো অযত্নই সে করে না। তবু পায়ের নিচে নিজের ফ্ল্যাটের শক্ত মাটি থাকলেও প্রমিতাও বুঝি একটু বেশি নিশ্চিন্ত হয়। হা হতস্মি, কোথায় কি। পরের সপ্তাহে গিয়ে দেখি প্রমিতার মুখ ভার, মা ফিকফিক হাসছে। সোফায় বসতে না বসতেই মাতা ঠাকুরনের সে কি উচ্ছ্বাস।
এই জানিস তো, এই মন্টুর বউ এতদিনে একটা বুদ্ধিমতির মতো কাজ করেছে।
ধন্দ মাখা মুখে বললাম, কিরকম?
এক বজ্জাত প্রমোটার বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর টোপ দিতে এসেছিল, তাকে ঘেঁটি ধরে বের করে দিয়েছে।
শুনে খুশি হব না ব্যথিত বুঝে উঠতে পারছিলাম না। মা ফের বলল,
তোরা তো শুধু বউটার নিন্দে মন্দই করিস, দেখ একটা কত বড় প্রলোভন তো জয় করলো।
ও কথা একদম বলবেন না মা।
প্রতিমা ঝনঝন বেজে উঠেছে।
আমাদের শুনিয়ে শুনিয়ে কি সব বলছিল কানে যায়নি আপনার?
আমিও তো খেয়াল করিনি।
মা নির্বিকার। Promita উত্তেজিতভাবে বলল,
ওরা কি বলে চিল্লাচ্ছিল জানো দিদি? হারামজাদা ভাড়াটে ফোকটে ফ্ল্যাট পেয়ে যাবে, এমন ডিলে আমি ইয়ে করে দিই। ভাবো দিদি, কেমন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার পলিসি। ঝন্টুদা মন্টুদা দুতরফেই তো ছেলের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হচ্ছে, দোতলায় কম করে এখন 8-9টা প্রাণীর বাস। নিশ্চয়ই ওদের অসুবিধে হয় এতে। তবু এঁটে পনা যাবে না, ভাড়াটেকে বাম্বু দেওয়া হচ্ছে, এতেই প্রাণে মলই বইছে যেন।
তাতে তোমার এত জ্বালা ধরে কেন বাছা?
মা কাটল।
ওদের সুবিধে অসুবিধে ওরা বুঝবে, তোমার ভাবতে হবে না।
ফোঁস ফোঁস মন্তব্য, টুকুস টুকুস টিপ্পনি চাপানো তো শুরু হয়ে গেছে। হাওয়া গরম ক্রমশ। আমি আর বেশিক্ষণ বসলাম না, বেরিয়ে আজও একবার ঘুরে দেখলাম বাড়িটাকে। আমার কুমারী বেলার গন্ধমাখা বাড়িটা ধূলিসাৎ হয়ে যাবে ভেবে বুঝিবা একটু স্মৃতিমেদুরে হয়ে পড়েছিলাম।
আজ মোটেই তেমনটা লাগছে না, বরং বিরক্তিই জাগছে যেন। মনে হচ্ছে ছিঁড়ি ছাঁধীন এক বুড়ো গায়ে ছেঁড়া খোড়া আলখাল্লা চাপিয়ে মাড়ি বের করে ভ্যাংচাচ্ছে আমাকে, তর্জনী নাচিয়ে বলছে, নেহি মিলেগা শান্তি, নেহি মিলেগা। দিন আষ্টেক পর আবার গেলাম মায়ের ডেরায়। ফোনে মা এত্তেলা পাঠিয়েছিল,
ইডলি বানাচ্ছি, খেয়ে যা।
সেদিন উত্তেজনার লেশ মাত্র নেই। গৃহে অপার শান্তি বিরাজমান। শাশুড়ি বধূ দুজনেই সুহাসিনী সুমধুরভাষিনী। বাড়ি ভাঙাভাঙি তো দূরস্থান, দোতলার প্রসঙ্গই উঠল না। রোমও ফিরেছে চটপট, তুলতুলিও টিউটোরিয়াল নেই। সকলে মিলে জমি আড্ডা মারলাম সারা সন্ধে। সময় গড়াচ্ছে নিজের মনে। গোটা গ্রীষ্মকালটা কলকাতাবাসীদের এবার তাপে ভাজা ভাজা করলেন সূর্যদেব। কপাল ভালো, মৌসুমি বায়ু বেশ জলদি জলদি পৌঁছে গেল। আষাঢ়ের গোড়াতেই বৃষ্টির কি ধুম! সারাটা দিন আকাশ পাঁশুটে বর্ণ, কারা না কারা বাজাচ্ছে মেঘবাহিনী। টিপ টিপ, ঝিরঝির, ঝমঝম, কত বিচিত্র ধারায় যে ঝরছে অবিরাম। এবারও বর্ষায় ও বাড়ির অবস্থা বেশ কাহিল। রেন পাইপ ভেঙে উঠোন বারান্দা জলে কাদায় থই থই। স্নানঘরের ফুটো চাল দিয়ে ঝুপুর ঝুপুর বৃষ্টি ঢুকে পড়ছে। পাঁচিলের ওপারে গাছ আগাছা বেড়ে মশককুলের বংশবৃদ্ধি ঘটছে দ্রুত। আর রুটিন মাফিক ঝরে পড়া পচা আবর্জনায় ঘরের আশপাশ তো মম করেই। তার রেন পাইপে তো আর হাত ছোঁয়ানোর অনুমতি নেই। ওপারের মশা নিধনও নিষিদ্ধ। বোধহয় ওপরওয়ালা আশায় আশায় আছে এবার ষাঁড়ের শত্রু বাঘে খাবে, ম্যালেরিয়ায় টাঁসবে ভাড়াটের গোষ্ঠী। এসবের মধ্যেই আমার নির্বিরোধী ভাইটি হঠাৎ একটা দুঃসাহসিক কাণ্ড করে বসল। ঝাটাকসে বদলে ফেলল কলঘরের টিনের চালখানা। কত আর বৃষ্টিতে ভিজে চৌবাচ্চা থেকে গায়ে জল ঢালা যায়। প্রথম এক দুদিন বাড়িওয়ালা চুপচাপ, তারপরেই নতুন করকেটের টিনের আচ্ছাদনে ধাঁই ধপাধপ ইট। ছোটখাটো ঢেলা নয়, আস্ত আস্ত থান ইট নিয়ম করে পড়ছে রোজ সন্ধে নামার পরে। হঠাৎই বুদুম করে একটা আওয়াজ হয়, তারপর ক্ষণিক নৈশব্দ। কয়েক সেকেন্ড পর দোতলার বারান্দায় চাপা খিলখিল হাসি। মা একদিন নরম করে গলা উঠিয়েছিল,
কেন বাবা ওরকম করছো তোমরা? এই কষ্টের পয়সায় সারানো চালটা ভেঙে যাবে যে।
অমনি যুবক কণ্ঠে ওপর থেকে হরিধ্বনি।
বল হরি হরি বল, বুড়িকে এবার খাটে তোল।
রোমু বেচারি নার্ভাস হয়ে পড়েছে রীতিমতো। সে চিরকালই সাংসারিক ঝামেলা পাশ কাটিয়ে কাটিয়ে চলতে চায়। ও বাড়ি যেতে সেই রমুর গলাতেই অন্য সুর।
আর তো পারা যায় না রে দিদি, এবার একটা এসপার ওসপার করতেই হয়।
কি করবি, থানায় যাবি?
দূর দূর, দারোগা বাবুদের ডিম খাইয়ে কি হবে? ভাবছি দোতলা সবকটাকে একদিন বাঁশ পেটা করে আসবো।
বুঝলাম উদাসীন রমু খেপেছে বিস্তর। শান্ত করার জন্য ঠাট্টা জুড়লাম। তারপর লাল গামছায় মুখ ডেকে হাত করা পরে কোর্টে উঠবি, তাই তো?
কপালে বোধহয় সেটাই নাচছে। জানিস, কাল তুলতুলিটা এক চুলের জন্য বেঁচে গেছে। উঠোনে কি জন্য যেন নেমেছিল, অমনি ছাদ থেকে মিসাইলের মতো একখানা ফাঁকা মদের বোতল, একটা টুকরো ছিটে ছিটকে সে বিঁধেছে তো।
Promita বলে উঠল,
হ্যাঁ, অমূল্য বালতি করে তো জল তুলে রাখে ভেতরের বারান্দার ছোট বাথরুমটাতে।
হুম। বড় একটা শ্বাস টেনে খানিকটা হাওয়া ভরে নিলাম বুকে। মাথা নেড়ে বললাম, কিন্তু এটা তো কোনো পার্মানেন্ট সলিউশন নয়।
সমাধানের তো একটাই রাস্তা,
রমুর স্বর গুমগুমে।
সূর্য চাটুজ্যের শয়তান নাতিগুলোরই জয় হোক, আর আমরা মানে মানে কেটে পড়ি।
পালাবি?
উপায় কি? টিনের চালটা ভেঙে গেলেই তো ওরা থামবে, তার কোনো গ্যারেন্টি নেই। প্লাস রোজ রোজ খ্যাচর খ্যাচর টেনশন, বাড়ি ফিরলেই কমপ্লেন। আমি কাজকর্ম করবো না থানা পুলিশ করে বেড়াবো বলতো?
রমু মাথা ঝাঁকাচ্ছে।
না না, বাড়িটা প্রমোটারের হাতে দিতে পারছে না বলে আমাদের উপর আক্রোশ আরও বাড়ছে। যত রকমভাবে পারে এখন হ্যারাস করবে। তার চেয়ে সুখের চেয়ে স্বস্তি ভালো। বাইপাসের দিকে একটা ফ্ল্যাট বুক করে ফেলি, লোন টোন নিয়ে হোক যে করে হোক, তারপর পজেশন পেলে চলে যাব।
উঠে যাব আমরা বাড়ি ছেড়ে?
বহুক্ষণ নিশ্চুপ বসে থাকা মা হঠাৎই প্রায় আর্তনাদ করে উঠেছে।
কেন যাব?
ওরা আর তিষ্ঠতে দিচ্ছে না তাই।
ওরা চাইলেই চলে যেতে হবে? কে ওরা? ওরা কে?
মার গলা আরও চড়ে গেল।
কতদিন আছে ওরা এই বাড়িতে? ছোঁড়াগুলো তো সেদিন জন্মালো, ওদের বউগুলোই বা কতদিন এসেছে? হ্যাঁ, 3 বছর, 4 বছর, 5 বছর। আমি আছি পাক্কা 59 বছর, সেই বিয়ে হয়ে আসা ইস্তক। ঝন্টু মন্টুর বউরা যতদিন এ বাড়িতে এসেছে তার চেয়ে ঢের বেশি দিন।
আশ্চর্য তো, এ তো কমলাকান্তের মতো যুক্তি। দুধ আমি খেয়েছি, অতএব গরু আমার।
রমু ঠোঁট বেঁকাল।
বি প্র্যাকটিক্যাল মা, 59 বছর বসবাস করলেই বাড়ি ভাড়াটের হয়ে যায় না।
আলবাত হয়, লক্ষ বার হয়। এটাই তো আমার ভিটে মাটি। এই বাড়িতেই বউ হয়ে আমি প্রথম পা রেখেছিলাম। এখানেই আমার ছেলে মেয়ে হয়েছে, এখানেই এত কাল সংসার করলাম। এই বাড়িতেই তোর বাবা মরেছে, আমার সমুও মরেছে।
মার গলা মাঝপথেই আটকে গেল। স্বরযন্ত্র স্তব্ধ, কিন্তু কণ্ঠনালীর ওঠানামা চলছেই। ক্ষীণ হয়ে আসা দু চোখ বেয়ে গড়িয়ে এলো জল। এ কি শুধুই অশ্রু, নাকি ৫৯ বছর ধরে এবাড়ির একতলার ভিতে ইট কাঠে কড়িবর্গায় জানলা দরজায় চারিয়ে যাওয়া অবশ্য এক শিকড়ের ব্রশ? বুঝতে পারছিলাম না। যুক্তি দিয়ে বিচার করলে মার কথাগুলো হয়তো নেহাতি হাস্যকর, নিছকই এক বৃদ্ধার প্রলাপ। তবু যে কেন গলার কাছে একটা ডেলা জমাট বাঁধে।
না, শিকড়টাকে এখন উপড়ে ফেলা অসম্ভব। মন্টুদার ছেলেরা বোমা মেরেও পারবে না।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আজ শুনলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প বাড়ি। প্রমিতার চরিত্রে সম্প্রীতি, মায়ের চরিত্রে জয়া, রোমুর চরিত্রে শ্রমণ, কথক প্রিয়াঙ্কা, সূত্রধার আমি সৌহার্দ্য, শাব্দিক সম্পাদনায় হৃদাকাশ, প্রচারচিত্র প্রস্তুতি সালমান শেখ, আবহ সঙ্গীত ও পর্ব পরিচালনায় শ্রমণ। আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্প ডট বেশি। সাথে থাকবেন কিন্তু। ধন্যবাদ।